হাসপাতাল, স্কুল, কলেজ, রেস্টুরেন্ট এবং আমাদের ছোট ছোট চা স্টলগুলোতে প্রতিদিন কোটি কোটি টাকার মালামাল ব্যবহৃত হয়। আপনি জানেন কি এই কোটি কোটি টাকার মালামাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের আইডিয়াটা ভিন্ন ধরনের আইডিয়া। আপনারা অনেকেই জানেন না যে আসলে এই হাসপাতাল, স্কুল, কলেজ, রেস্টুরেন্ট, এই যে আমাদের চা স্টল যেখানে বসে চা খাই, এই কয়েকটা প্রতিষ্ঠানের প্রতিদিন কোটি কোটি টাকার মালামাল লেনদেন হয় বা ব্যবহৃত হয়। আপনি শুরু করতে পারেন এই কয়েকটা প্রতিষ্ঠান নিয়ে। আজকে স্কিপ করবেন না, ফুল ভিডিও দিতে থাকেন, আজকে ভিডিওটা ভালো হবে ইনশাল্লাহ। নাম্বার এক, হাসপাতালে। দেখেন, হাসপাতালে মেডিকেল কিছু ছোটো ছোটো জিনিস ব্যবহৃত হয়, যেমন আপনার গ্লোভস ব্যবহৃত হয়, সিরিঞ্জ ব্যবহৃত হয়, ব্যান্ডেজ ব্যবহৃত হয়, মাস্ক ব্যবহৃত হয়। এই যে জিনিসগুলো আছে আমাদের বাংলাদেশে প্রতিটা হাসপাতাল, প্রতিটা ডায়াগনস্টিক সেন্টার বলি, যেখানে বলি না কেন, এই জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবল ব্যবহৃত হয় এবং তারা কিন্তু কোথাও থেকে না কোথাও না কোথাও থেকে তারা ক্রয় করে। আপনার টার্গেট এইটা। আরেকটা হলো, দেখেন এই মেডিকেলগুলোতে, এই এই হাসপাতালগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অনেক কিছু ইউজ হয়, যেমন আপনার ফ্লোর ক্লিন আছে, আপনার ওয়াশরুম ক্লিন আছে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহৃত হয়। এই যে ব্যবহৃতগুলো, যেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা লাগে, আপনি এই দুটা এই দুটা টার্গেট করেন হাসপাতালে। যে এই যে জিনিসগুলো আমি বললাম, দেখেন হাসপাতালের জিনিসগুলো কিন্তু কোথা থেকে কোথা থেকে কিন্তু আপনার তারা কিন্তু ক্রয় করেই থাকে। ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে, ছোটো ছোটো বড় ছোটো হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে। আপনি এখানে যোগাযোগ করেন, আপনি এখানে যোগাযোগ করেন। এখন আমি ভিডিওতে সব কিছু বলতে পারি না, সব কিছু খুলে বলা প্রয়োজন, মানে আমরা বলতে পারি না ভাই। আপনি এইগুলোতে যোগাযোগ করেন, তারা নিশ্চয় কোথা থেকে কোথা থেকে ক্রয় করতেছে। এছাড়াও দেখেন খাবারের প্রয়োজন হয় হাসপাতালগুলোতে, যেমন আপনার দুধ, খাবার বা পানি, মিনারেল পানি। আপনি এমন আছে যে হাসপাতালে বলে রাখেন যে ভাই আমার কাছে কিন্তু দুধ আছে, আপনার পাশে তাকে মোবাইল নাম্বার দিয়ে রাখেন। দেখেন এমন আছে যে হাসপাতালগুলোতে দুধ লাগবে, কোথাও দুধ পায় না, আপনাকে যদি বলে রাখেন ওই হাসপাতালে যারা চাকরি করে, ছোটো ছোটো যারা সার্ভিস করে, যারা ওয়ার্ড বয় আছে, ই বয় আছে, তাদেরকে বললে ভাই হ্যাঁ দুধ পাওয়া যায়, অমুক দুধ দেয়, ভাই যে কথা বলেন, নাম্বার দিল, আপনার রিং করলে আপনি এক কেজি হোক হাফ কেজি হোক দুধ দিয়ে গেলেন। এই যে বিজনেসটা, মানে আপনি একটা টার্গেট করবেন যে আপনার হাসপাতালে কী কী প্রয়োজন আছে যেগুলো আপনি সার্ভিস দিতে পারেন। এখন বলতে পারেন ভাই আমি জিনিসগুলো কোথায় পাবো? দেখেন এগুলো যেগুলো ব্র্যান্ড কোম্পানি আছে, যারা ভালো ভালো কোম্পানি আছে যারা বিক্রি করে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করেন যে ভাই আমি এই হাসপাতালগুলোতে, বিভিন্ন হাসপাতালগুলোতে আমি এই যেগুলো সাপ্লাই দেবো, তাহলে আমাকে ভালো মাল দিতে হবে এবং কম রেট দিতে হবে। সেটা কিন্তু আপনি ভালো মাল নেবেন, আপনি কিন্তু ভালো মাল নেবেন এবং আপনি কম রেটে কিনবেন, এবং আপনি যেখানে সেল করবেন মাল কিন্তু ভালো করতে হবে। মনে রাখেন, এই বিজনেসের প্রথম শর্ত হলো আপনি যে সাপ্লাইটা দেন না সেটা মাল কিন্তু একের নাম্বার দিতে হবে, কিন্তু আবার কেনার সময়, ক্রয় করার সময় কিন্তু আপনাকে কম দামে ক্রয় করতে হবে। এবং আপনি যেখানে যে হাসপাতালে যাবেন, যেখানে তো এমআরপি আছে, আপনি সেই এমআরপি বিক্রি করবেন। আপনি যদি এইভাবে যদি একটা হাসপাতাল যদি আপনি এই যে আমি যে জিনিসগুলো বললাম, আপনার ক্লিনিক বা খাবার দাবারগুলো যে বললাম, আরও আছে দেখেন একটা হাসপাতালে আপনি নক করেন, আপনি একবার হাসপাতালে বসেন, দেখেন যে একটা হাসপাতালে কী কী প্রয়োজন আছে, আপনি নোট করেন, আপনি সেইগুলো আপনি রাখেন। হোলসেল ঢাকা থেকে হোক বা বিভিন্ন কোম্পানি ডিলারের কাছ থেকে হোক বা রিটেলারের কাছ থেকে হোক, আপনি ক্রয় করে নিয়ে এসে আপনার বাসায় রেখে আপনি সেগুলো সার্ভিস দেন। একটু চিন্তা করেন, সব কিছু ভাই মোবাইলে বলা যায় না, সব কিছু আসলে সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। আপনি একটু চিন্তা করেন, করে তারপর আপনি শুরু করেন। এখন স্কুল কলেজগুলো দেখেন, স্কুল কলেজ বাংলাদেশে অ্যাভেলেবল আছে, যেটা সরকারি হোক বেসরকারি হোক যেভাবে হোক স্কুল কলেজ যেগুলো আছে সেগুলোকে বিভিন্ন টার্গেট করেন। বা কিছু একাডেমিক স্কুল আছে, বা কিছু বাচ্চাদের স্কুল আছে, বা কেজি স্কুল যেটা আমরা বলি, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সেগুলোকে টার্গেট করেন। দেখেন ওখানে কী কী লাগে, ওইখানে খাতা কলম থেকে শুরু করে স্কুলের যে পয় পরিষ্কার, যেটা ক্লিন, এরকম যেটা বললাম, ওয়াশরুম ক্লিন, ওয়াল আপনার ফ্লোর ক্লিন, আপনার খাতা কলম থেকে শুরু করে খাবার খাদ্য থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এই আপনার এই স্কুল কলেজগুলোতে লাগে। আপনি যদি দুটা বা তিনটা স্কুল বা কলেজ ধরতে পারেন, আপনার কিছু প্রয়োজন না। কারণ এই স্কুলগুলো দেখেন আপনার ড্রেস আপ লাগে, স্কুলের ড্রেসগুলো আপনি অর্ডার নেন, বা আপনার ড্রেসগুলো আমাদের দেন, আমরা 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 করে দিচ্ছি। বা দেখেন খাতা কলম যেগুলো অনেক খাতা কলম লাগে, বা স্কুলের কিছু বাচ্চাদের যে খাতা কলমগুলো লাগে সেগুলো আপনি তাদেরকে নক করতে পারেন। এটা নির্ভর করুন ভাই, আপনি যদি ব্যবসার ইচ্ছা থাকে, আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনি স্কুল কলেজ থেকে, বিভিন্ন কলেজ থেকে, বিভিন্ন স্কুল থেকে অনেক সময় টেন্ডার হয়, সেগুলো হয়তো অনেকেই এগুলো আসলে আমাদের ভিডিও বলা ঠিক হবে না, অনেকে টেন্ডার হয় সেগুলো আপনি ধরতে পারেন। টেন্ডার ছাড়াও টেন্ডার ছাড়াও একটা স্কুল কলেজের অনেক কিছু লাগে, বা যারা কেজি স্কুল আছে, মিডিয়াম স্কুল আছে, দেখেন অনেক কিছু লাগে। আপনি প্রয়োজন পড়লে এমন একটা পজিশন নেন যেখানে দুটা বা তিনটা, পাশাপাশি দুটা বা তিনটে স্কুল কলেজ আছে, সেখানে একটা প্রতিষ্ঠান নেন। সেই প্রতিষ্ঠান আপনার স্কুল কলেজের টিচার থেকে শুরু করে কি লাগবে, কী প্রয়োজন, আপনার ওয়াশরুমের কী প্রয়োজন, আপনার ফ্লোর ক্লিনের কী প্রয়োজন, অমুক স্যারের কী প্রয়োজন, সেগুলো আপনার রাখেন। এভাবে কিন্তু আপনি একটা মানে যে কোনো স্কুল কলেজ আপনার টার্গেট করতে হবে। এখন ভাই বিজনেস আর সেই দিনের নাই, আপনাকে টার্গেট করতে হবে, ডোর টু ডোর আপনাকে ব্যবসা করতে হবে। নাম্বার তিন, দেখেন রেস্টুরেন্ট, আমাদের টার্গেট কিন্তু রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট কিন্তু দেখেন প্রতিদিন লাখ লাখ টাকার কিন্তু জিনিসপত্র ব্যবহৃত হয়। আপনি ধরেন লাখ লাখ টাকার মধ্যে এক লাখ টাকাই ধরেন আপনি মাল ধরেন, আপনি যদি এক লাখ টাকার মালও কোনো এতে প্রতিদিন দিতে পারেন, এক লাখ টাকার মাল যদি এই রেস্টুরেন্টগুলো দিতে পারেন, আপনাকে যদি টোয়েন্টি পার্সেন্টও ধরি তা কত? বিশ হাজার টাকা। আপনি এক লাখ টাকা টার্গেট করেন, প্রতিদিন আপনার টার্গেট হবে এক লাখ টাকা সেল করা। আপনি দেখেন ছোটো থেকে শুরু করে বড় থেকে শুরু করে অনেক কিন্তু রেস্টুরেন্ট আছে বাংলাদেশে এখন। তাদের কি লাগে? চাউল থেকে শুরু করে ডাউল থেকে শুরু করে মশলা থেকে শুরু করে আপনার পানি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে ফ্লোর ক্লিন থেকে শুরু করে ওয়াশরুম ক্লিন থেকে শুরু করে কি লাগে না আপনি এই রেস্টুরেন্টে কী লাগে না? আপনার কাঁচামাল থেকে শুরু করে সবজি থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে রসুন থেকে শুরু করে কি লাগে না বলেন? একটা রেস্টুরেন্টে শুরু থেকে বড় সব কিছু কিন্তু লাগে। আপনি জাস্ট যদি একটা বা দুটা রেস্টুরেন্ট ধরতে পারেন, হ্যাঁ আমি এটা অনেকে অনেকে বলবেন ভাই এখানে এখানে অনেকে বাকি চায়, ভাই বিজনেস করতে গেলে আপনাকে পাটা বকের পাটা থাকতে হবে এবং বিশ্বস্ত থাকতে হবে। আপনি বিশ্বস্ত জায়গা থেকে আপনার পলিসি করে আপনি সেখানে বিজনেস করবেন। আপনার পলিসি মতো বা বিজনেস তো করতেছে একজন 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 করতেছে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কেন বসে আছেন? অনেকে থিম দেন, অনেক অনেক হাসপাতাল দেখছে, আমার কদিন আগে হাসপাতাল গেলাম, তারা দেখে বাড়ি থেকে ক্রয় করে নিয়ে আসতেছে, আমার সামনে নিয়ে আসতেছে। কিন্তু আপনি যদি সেটা দিয়ে আসেন, সাপ্লাই দিয়ে আসেন, তাদের একটা লোকের লোক কোনো একটা যদি রেস্টুরেন্টে আপনি বলেন যে ভাই আমার সকালে কী কী লাগবে, আমাকে শুধু জাস্ট একটা মোবাইলে বলে দিয়ে, আপনি জাস্ট সকালবেলা পৌঁছা দিলেন। এগুলো তো করে মাংস, মুরগি মাংস, এই যে মাংসগুলো গোস্ত, মাংস, মুরগি মাংস লাগে, হাঁসের মাংস লাগে, যে যেরকম লাগে, গরু মাংস লাগে, এগুলো আপনি আপনার লোকালি আপনি সাপ্লাই দেন, আপনার লোকাল থেকে ক্রয় করে নিয়ে আপনি সবগুলো আমি সব দেবো ভাই, আপনার টার্গেট নেন, আপনার কী লাগবে সব আমাকে প্রতিদিন সকালে লিস্ট দিবেন আমাকে, বা মাসে যেগুলো কিছু মাসিক পণ্য আছে, কিছু সাপ্তাহিক পণ্য আছে, বাজার আছে, সেগুলো সাপ্তাহিক সাপ্তাহিক দিবেন, মাস হিসেবে মাসে দিবেন, নিয়মিত হিসেবে নিয়মিত দিবেন, আপনি ভালো একটা ব্যবসা। নাম্বার চার, বাংলাদেশে চা স্টলগুলোতে প্রতিদিন আমার মনে হয় কোটি কোটি টাকার উপরে মাল বিক্রি হয়। মাল মানে ওদের যে কাঁচামাল লাগে, লাখ লাখ টাকার মাল বিক্রি হয় এই চা স্টলগুলোতে। আপনি লাখ লাখ টাকার মধ্যে কিছু মাল আপনি বিক্রি করতে পারবেন না? অবশ্যই আপনি করতে হবে এবং করতে হবে। আপনাদের চা স্টলে কী লাগে? চা লাগে, দুধ লাগে, চিনি লাগে, বিস্কিট লাগে। এই যে একটা আপনি খেয়াল করবেন, আপনার মাথায় খেয়াল একটা রাখবেন যে আপনি যে এলাকায় থাকেন, আপনি যে এলাকায় থাকেন, আপনার একটা থানা বেসিক বাসেন যে আমার এই থানায় আমি মোটামুটি আমার চা স্টল আছে একশোটা, আমি দশটা চা স্টল আগে শুরু করবো বা পাঁচটা চা স্টল আমি শুরু করবো। আপনি ওই পাঁচটা চা স্টল কী লাগে দেখেন, চিনি, দুধ, আদা, লেবু, বিস্কিট থেকে শুরু করে বিভিন্ন বিস্কিট যা যা লাগে আপনি লিস্ট করেন। আপনি ওই জিনিসগুলোই দোকানে সকালে যে সাপ্লাই দেবেন। আপনারা গাড়ি নেবেন, সকালে যা বলবেন ভাই আপনার লিস্ট বল কী কী লাগবে দিয়ে আসলেন, আবার বিকেলে টাকা নিয়ে আসলেন। আবার একটা দোকান গেলেন, ভাই কী লাগবে, চিনি, চা, আদার্স আপনি দিয়ে আসবেন। আপনি একটা গাড়ি লাগবে, আপনার মাল কীভাবে পৌঁছাবেন আপনি জানেন। সকালে প্রতিটা ভোরে উঠে একদম যার যে স্টেজ আছে, সে যে এলাকা আছে, এলাকা এলাকায় গিয়ে আপনি তাদের সাথে নক করবেন যে ভাই এই যে তোমার চিনি, এই যে তোমার দুধ, এই যে তোমার চা, এই যে তোমার বিস্কিট, এই যে তোমার আদা, এই যে তোমার লেবু, কটা লাগবে বলো। ওনাকে দিয়ে লিস্ট করে নিয়ে আসলেন, বলে আসলেন যে ভাই এত টাকা বিল। আপনি এইভাবে যদি বিশটা দোকান ধরতে পারেন, বিশটা দোকান জাস্ট, হ্যাঁ আগে আপনাকে মার্কেট যাচাই করতে হবে যে আসলে ওরা কি চা চায়, ওরা ওরা কি দুধ চায় কিনা, গুঁড়া দুধ চায় কিনা, বা ওই যে কোটা দুধ চায় কিনা, অথবা গরু দুধ চায় কিনা, আপনি একটা নোট করবেন। আপনি সেই মোতাবেকই দেখেন আপনাকে সব ও যেন কোথাও না যেতে পারে। ওকে যদি জোর করে আপনি দুদিন ঢুকাতে পারেন, ও যখন চিন্তা করবে আমি তো বাজারে যেতে হয় না, আমি তো বাজারে যাচ্ছি না, আমি তো বাজারে যা নিয়ে আসতে হয় না, আমি তো এখানে পাচ্ছি এবং আমি সুন্দর সময় টাকা পাচ্ছি, দিতে পারছি, বিক্রি করে টাকা দিতে পারতেছি, এই যে হিসাবটা, ও কিন্তু আলসে হয়ে যাবে। দেখেন এখন বিজ্ঞানিক যেটা বুঝতে পারতেছি, প্রতিটা ব্যবসায় কিন্তু আপনার ডোর টু ডোর হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, পরিশেষে সময় দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।